আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, পরের নবী উনার ছেলে শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনার জুড়ি ছিল না, আল্লাহ জান্নাত থেকে জুড়ি পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। মানে ওনার বোন ছিল, কিন্তু ওনার পরবর্তী জোড়া যেটা, এই জোড়ায় মেয়ে ছিল না। ওনার বোনকে ওই পরবর্তী জোড়া যেটা হওয়ার কথা ছিল, এই জোড়ায় কোনো মেয়ে নাই, ছেলে। এই ছেলে বিয়ে করলেন, তিনি কাকে বিয়ে করবেন কোনো আর পাবলিক নাই। কথা বলেন না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জোড়ায় জোড়ায় সন্তান দিতেন, জোড়ায় জোড়ায় সন্তান দিতেন। এক জোড়ার ছেলে আরেক জোড়ার মেয়ে, আরেক জোড়ার মেয়ে আরেক জোড়ার ছেলে, এরকম বিয়ে হতো। কিন্তু শীষ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্যে দুনিয়ায় কোনো মানব ছিল না, বিয়ে দিবেন, তাকে বিয়ে করাবেন, কোনো মেয়ে ছিল না। আল্লাহ শেষ পর্যন্ত জান্নাত থেকে হুর পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সেই হুরের কাছে আমার নবীজি স্থানান্তরিত হলেন শীষ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে।